নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি মাছের তেল দিয়ে উচ্ছে চচ্চড়ি। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে নিয়ে নিয়েছি আমি ছোট ছোট করে তিনটে উচ্ছেকে ছোট করে কেটেছি, আধখানা ছোট্ট সাইজের বেগুন থেকে অর্ধেক নিয়েছি, আর একটা ছোট আলুকেও লম্বা লম্বা কেটেছি। দুটো পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি, নিয়েছি মাছের তেল। এবার কড়া গরম করে নিয়ে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নেবার পর দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে। জিরেটা একটু ফুটে গেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে নিয়েছি আমি দুভাগ করে। একটু ভালো করে ভাজা হয়ে যাবার পর এখানে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পেঁয়াজটা জাস্ট একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি যে মাছের তেলটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মাছের তেলটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে আমি মাছের তেলটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজের সঙ্গে মাছের তেলটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়ে অনেকটা তেলও বেরিয়ে গেছে। এবার কেটে রাখা আলু, বেগুন আর উচ্ছেকে যে কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার জন্য অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার আমি সব কিছুকে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা দিয়ে ভেজে নেব মিনিট তিন চারেকের জন্য। মিনিট তিনেক পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। একটা সাইজ দেখুন, পেঁয়াজ আর উচ্ছে সব কিছু বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব মিনিট দুই তিনেকের জন্য। দু তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন এখন উচ্ছে, আলু, বেগুন সব কিছু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচ সর্ষেকে ভালো করে বেটে জলে একটু গুলে রেখেছিলাম, সেই সর্ষে বাটা জলটা দিয়ে দিলাম। দেবার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর খুবই সামান্য পরিমাণ জল আমি এখানে অ্যাড করব।
এবার ঢাকা দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট একটু রেখে দেব। দু তিন মিনিট পর দেখুন ঢাকাটা তুলে নিয়েছি, জলটা একেবারে শুকিয়ে গিয়ে আমার খুব সুন্দর করে উচ্ছেটা রান্না হয়ে গেছে। দেখুন যে মাছের তেলটা দেওয়া হয়েছিল খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। আমি নাবিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আমার উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। এটা তেতো প্রথম পাতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরকমভাবেও আপনারা একবার বানিয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।